আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছেন। এখন থেকে লিফটের মালামাল কিনতে কিন্তু এক টাকাও অগ্রিম দিতে হবে না, সরাসরি মাল হাতে পাওয়ার পরে তারপরে পেমেন্ট করবেন। সরাসরি ক্যাশ অন ডেলিভারিতে আমরা সারা বাংলাদেশে লিফটের মালামালগুলো দিচ্ছি একদম রিজনেবল প্রাইসে। আমাদের কাছে প্রায় লিফটের সকল মালামালই মজুদ আছে। আপনারা চাইলে সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছে লিফটের মালামাল অর্ডার করতে পারেন। তো লিফটের কি কি পার্টস আমাদের কাছে আছে সেগুলো কিন্তু আমি আপনাদেরকে দেখাবো এবং কোন পার্টসের কি কাজ সব কিছু কিন্তু আজকের ভিডিওতে থাকছে। তো এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এ ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। প্রথমেই আমি যেই লিফটের পার্টসটি আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে ডোর ইনভার্টার। এটা হচ্ছে লিফটের ডোর ইনভার্টার। লিফটের যে দরজাটা থাকে, লিফটের মূলত দুইটা দরজা থাকে, ল্যান্ডিং ডোর এবং কেবিন ডোর। কেবিন ডোরটাই যখন খোলে তখনই ল্যান্ডিং ডোরটা খোলে। তো এই ডোরটাকে কন্ট্রোল করার জন্য এই ডোর ইনভার্টারগুলো ব্যবহার করা হয়। এই ডোর ইনভার্টারগুলো আমাদের কাছে যথেষ্ট পরিমাণে মজুদ আছে, আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদেরকে অর্ডার করতে পারেন। দর্শক, এটা হচ্ছে লিফটের ডোর মোটর। এই ডোর মোটরের মাধ্যমে কিন্তু লিফটের দরজা ওপেন এবং ক্লোজ হয়। এই যে ডোর ইনভার্টারটা দেখছেন, এই ডোর ইনভার্টার এবং এই ডোর মোটরটা কিন্তু একত্রে লিফটের ক্যাবিনের উপরে লাগানো থাকে। এই ডোর মোটরটা পিএম টাইপের ডোর মোটর। এই ডোর মোটরগুলো এতটাই প্রিমিয়াম কোয়ালিটির যা আপনারা না ব্যবহার করলে বুঝতে পারবেন না। এই ডোর মোটরটা ব্যবহার করলে আপনার লিফটটি একেবারে স্মুথভাবে দরজা ওপেন এবং ক্লোজ হবে। এই ডোর মোটরগুলো আমাদের কাছে যথেষ্ট পরিমাণে মজুদ আছে, আপনারা চাইলে যে কোনো সময় আমাদেরকে অর্ডার করতে পারেন। দর্শক, এটা হচ্ছে ইন্টারকম সেট। লিফটের ভিতরে যদি কেউ আটকে পড়ে কারেন্ট চলে যাওয়ার পরে, তাহলে লিফটের ভিতরে আটকে থাকা লোকটি কিন্তু আতঙ্কিত হয়ে যায়। এমতো অবস্থায় কথা বলার মতো লোক থাকে তাহলে কিন্তু বুঝতে পারবে যে লিফটের ভিতরে লোক আটকা পড়ছে, যার কারণে লিফট থেকে লোক বের করতে পারবে। এটা হচ্ছে লিফটের সেই ইন্টারকম সেট। এই ইন্টারকম সেটের সাথে দুইটা হ্যান্ডসেট পেয়ে যাচ্ছেন, একটা পাওয়ার সাপ্লাই পেয়ে যাচ্ছেন, আর একটা মাউথ পিস পেয়ে যাচ্ছেন, একটা ঘন্টা পেয়ে যাচ্ছেন, একটা ইমার্জেন্সি লাইট পেয়ে যাচ্ছেন। ইন্টারকম সেটটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির, আপনারা চাইলে আমাদের কাছ থেকে লিফটের এই ইন্টারকম সেটটি নিতে পারেন। দর্শক, এটা হচ্ছে ডোর রোলার। লিফটের দরজার দুই পাশে এই দুইটা করে ডোর রোলার লাগানো থাকে। এই ডোর রোলারগুলো বিভিন্ন লিফটের বিভিন্ন সাইজের হয়ে থাকে। আমাদের কাছে সব ধরনের ডোর রোলার মজুত আছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। দর্শক, এটা হচ্ছে লিফটের ডোর স্টিল রোপ। লিফটের দরজা যখন ওপেন ক্লোজ করে তখন এই স্টিল রোপের মাধ্যমে দরজা ওপেন ক্লোজ হয়। এই স্টিল রোপগুলো অত্যন্ত মজবুত এবং স্টেইনলেস স্টিলের, আপনারা চাইলে এই স্টিল রোপগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা হচ্ছে ডোর স্লিপার। দরজার ঠিক নিচের অংশে যে এই ডোর স্লিপারগুলো লাগানো থাকে, যার কারণে দরজা লিফটের সিল থেকে আউট হয়ে যেতে পারে না। এই ডোর স্লিপারগুলো আমাদের কাছে যথেষ্ট পরিমাণে মজুদ আছে, আপনারা চাইলে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদেরকে অর্ডার করতে পারেন। আর এটা হচ্ছে আর একটা ধরনের ডোর স্লিপার। লিফটের ডোর স্লিপার বিভিন্ন ধরনের হয়ে থাকে। এই ডোর স্লিপারগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইজে। এটা হচ্ছে এটা হচ্ছে ডোর জোন সুইচ বা লেভেল সেন্সর বা you switch. এই লেভেল সেন্সরটা কিন্তু একবারে অরিজিনাল ইনোভ্যান্স কোম্পানির লিঙ্ক সুইচগুলো আমাদের কাছ থেকে সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারেন।
এগুলো হচ্ছে বাই স্টেবল সুইচ, এগুলো হচ্ছে বাই স্টেবল সুইচ। এই বাই স্টেবল সুইচগুলো আমাদের কাছে যথেষ্ট পরিমাণে মজুদ আছে। এটার মাধ্যমে সাধারণত লিফটের লিমিট পজিশন এবং লেভেল পজিশনের জন্য এই বাই স্টেবল সুইচগুলো ব্যবহার করা হয়। আরও এক ধরনের বাই স্টেবল সুইচ আছে, এই যে রাউন্ড টাইপের বাই স্টেবল সুইচগুলো, এই রাউন্ড টাইপের বাই স্টেবল সুইচগুলো আমাদের কাছে যথেষ্ট পরিমাণে মজুদ আছে। আপনারা চাইলে যে কোনো সময় আমাদের কাছে এই রাউন্ড টাইপের বাই স্টেবলগুলো নিতে পারেন। এতে কিন্তু এক টাকাও অগ্রিম দিতে হবে না। এটা হচ্ছে লিফটের ইনকোডার। সাধারণত লিফটের গিয়ার মোটরে এই ইনকোডারগুলো ব্যবহার করা হয়। আমাদের কাছে লিফটের ইনকোডার যথেষ্ট পরিমাণে মজুদ আছে। আপনারা চাইলে যে কোনো সময় আমাদের কাছ থেকে লিফটের ইনকোডারগুলো নিতে পারেন। এটা হচ্ছে গিয়ারলেস মোটরের ইনকোডার। লিফটের ইনকোডারের খুব দামি একটা ইনকোডার হচ্ছে এটা, হেরিন হেইন তেরো সাতাশি ইনকোডার। এই তেরো সাতাশি ইনকোডারগুলো অত্যন্ত দামি হয়ে থাকে। এই ইনকোডারের অনেক দাম। এই ইনকোডারগুলো আমাদের কাছ থেকে অ্যাভেলেবল, আপনারা নিতে পারেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারেন অথবা সরাসরি আমাদের অফিস থেকে এসে নিতে পারেন। দর্শক, এটা হচ্ছে লিফটের ট্রান্সফরমার। এটার মাধ্যমেই সাধারণত ব্রেক ভোল্টেজ দেওয়া হয়। লিফটে সাধারণত ফোর ফোরটি লাইনের ভোল্টেজ প্রবেশ করে। এই ফোর ফোরটি লাইনের ভোল্টেজকে টু টোয়েন্টিতে রূপান্তরিত করে, আবার টু টোয়েন্টি থেকে হান্ড্রেড টেন ভোল্টেজে রূপান্তরিত করে। তো এটা হচ্ছে লিফটের ট্রান্সফরমার। এই ট্রান্সফরমারগুলো আমাদের কাছে যথেষ্ট পরিমাণে মজুত আছে। আপনারা চাইলে যে কোনো সময় আমাদের কাছে এসে নিতে পারেন অথবা কুরিয়ার সার্ভিসে অর্ডার করতে পারেন। দর্শক, এগুলো হচ্ছে লিফটের ম্যাগনেটিক কন্ট্যাক্ট। এগুলো হচ্ছে লিফটের ম্যাগনেটিক কন্ট্যাক্ট। এই ম্যাগনেটিক কন্ট্যাক্টগুলো আমাদের কাছে যথেষ্ট পরিমাণে মজুত আছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে লিফটের এই ম্যাগনেটিক কন্ট্যাক্টগুলো নিতে পারেন। লিফট ছাড়াও যে কোনো মোটর চালাতে এই ম্যাগনেটিক কন্ট্যাক্টগুলো আপনারা ব্যবহার করতে পারেন। দর্শক, এটা হচ্ছে রেকটিফায়ার। লিফটের ব্রেক ভোল্টেজ সাধারণত ডিসি ভোল্টেজ হয়ে থাকে। এই হান্ড্রেড টেন এসি ভোল্টেজকে হান্ড্রেড টেন ডিসি ভোল্টেজে রূপান্তরিত করার জন্য এই রেকটিফায়ারটি ব্যবহার করা হয়। আমাদের কাছে রেকটিফায়ারগুলো যথেষ্ট পরিমাণে মজুত আছে। দর্শক, এটা হচ্ছে লিমিট সুইচ। এই লিমিট সুইচের মাধ্যমে লিফটের slow down limit, limit position এবং ফাইনাল লিমিটের কাজ করা হয়। এই লিমিট সুইচগুলো অত্যন্ত প্রিমিয়াম কোয়ালিটির এবং চায়না থেকে সম্পূর্ণ ইম্পোর্ট করা। আপনারা চাইলে এই লিমিট সুইচগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন, যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। এজন্য এক টাকাও অগ্রিম দিতে হবে না। দর্শক, এটা হচ্ছে লিফটের ব্লোয়ার ফ্যান। লিফটে যে বাতাস লাগে উপর থেকে, সিলিংয়ের উপর থেকে যে বাতাসটা লাগে সেটা এই ফ্যানের মাধ্যমে হয়। এই ফ্যানটা কিন্তু ডাবল বিয়ারিং ফ্যান। এই ফ্যানটা কিন্তু অত্যন্ত প্রিমিয়াম কোয়ালিটির ফ্যান এবং কোনো প্লাস্টিক নাই এটাতে। এটাতে কিন্তু সম্পূর্ণ মেটাল বডি, সম্পূর্ণ মেটাল বডি এবং ডাবল বিয়ারিংয়ের এই ফ্যানটা আমাদের কাছে যথেষ্ট পরিমাণে মজুদ আছে। আপনারা চাইলে যে কোনো সময় আমাদের কাছে এই ফ্যানগুলো অর্ডার করতে পারেন। দর্শক, এটা হচ্ছে লিফটের ল্যান্ডিং ডিসপ্লে। ল্যান্ডিং ডিসপ্লেগুলো এলসিডি টাইপের হয়ে থাকে। এলসিডি ডিসপ্লেগুলো আমাদের কাছে যথেষ্ট মজুদ আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটির। আপনারা চাইলে যে কোনো সময় অর্ডার করতে পারেন।
এরপর দেখাচ্ছি লিফটের ডিসপ্লে, এলইডি টাইপের ডিসপ্লে, এলইডি টাইপের ডিসপ্লেগুলো, এটাও ল্যান্ডিংয়ে ব্যবহার করা হয়। এই ডিসপ্লেগুলো আমাদের কাছে যথেষ্ট পরিমাণে মজুদ আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটির ডিসপ্লেগুলো আপনারা সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। দর্শক, এটা হচ্ছে অ্যাক্সেস কন্ট্রোল। অ্যাক্সেস কন্ট্রোল আপনারা চাইলে লিফটের ভিতরে কার্ড ছাড়া কেউ প্রবেশ করতে পারবে না, এরকম লিফটও ব্যবহার করতে পারেন। আমাদের কাছে এই অ্যাক্সেস কন্ট্রোলগুলো যথেষ্ট পরিমাণে মজুদ আছে, আপনারা চাইলে কার্ড দিয়ে লিফট ব্যবহার করতে পারবেন। কার্ড দিয়ে লিফট ব্যবহার করার জন্য এই অ্যাক্সেস কন্ট্রোলগুলো ব্যবহার করা হয়। আমাদের কাছে হিউজ পরিমাণ অ্যাক্সেস কন্ট্রোল আছে, আপনারা চাইলে নিতে পারেন। এটা হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা লিফটের পাওয়ার সাপ্লাই, স্নাইডার ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই। এই স্নাইডার ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাইগুলো আমাদের কাছে যথেষ্ট পরিমাণে মজুদ আছে, যার ইনপুটে দেওয়া হয় দুশো বিশ ভোল্ট এবং আউটপুট চব্বিশ ভোল্ট ডিসি। তো এটা একদম অরিজিনাল একটা স্নাইডার ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে লিফটের এই পাওয়ার সাপ্লাইটি আমাদের কাছে অর্ডার করতে পারেন। দর্শক, এটা হচ্ছে লিফটের কল কার্ড। এই কল কার্ডটি একদম অরিজিনাল মোনার্ক নাইস থ্রি থাউজেন্ডের, আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই কল কার্ডগুলো নিতে পারেন। দর্শক, এটা হচ্ছে লিফটের অ্যারাইভাল গং। লিফট ফ্লোরে ফ্লোরে যাওয়ার পরে ডিং ডং শব্দ হয় এই ডিভাইসটার মাধ্যমে। এই ডিভাইসগুলো আমাদের কাছে যথেষ্ট পরিমাণে মজুদ আছে এবং হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল ডিভাইস। দর্শক, এটা হচ্ছে লিফটের সিটিভি কার্ড। এই সিটিভি কার্ডের মাধ্যমে লিফটের কেবিনটাকে কন্ট্রোল করা হয়। এই সিটিভি কার্ডটা কিন্তু একদম মোনার্ক ব্র্যান্ডের অরিজিনাল সিটিভি কার্ড, দেখেন একেবারে বারকোড সহকারে দেওয়া আছে। সিটিভি কার্ডগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন একদম রিজনেবল প্রাইসে সারা বাংলাদেশ থেকে। দর্শক, এটা হচ্ছে লিফটের রাউন্ড ফ্যান। কিছু কিছু লিফট আছে যে রাউন্ড ফ্যান, একেবারে উপরে ফ্যান থাকে সিলিংয়ের উপরে, এই ফ্যানটা কিন্তু সেই লিফটেই ব্যবহার করা হয়। আমাদের কাছ থেকে অনেকে এই ফ্যানগুলো ইতিমধ্যে কিনেছেন, তারা অবশ্যই রিভিউ করবেন যে আমাদের ফ্যানগুলো কেমন হয়েছে। এই ফ্যানটা কিন্তু অত্যন্ত কোয়ালিটিফুল এবং হান্ড্রেড পার্সেন্ট চায়না থেকে ইম্পোর্ট করা। এই ফ্যানটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চায়না থেকে ইম্পোর্ট করা এবং অত্যন্ত কোয়ালিটিফুল একটা ফ্যান। আপনারা চাইলে সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই ফ্যানগুলো আমাদের কাছে অর্ডার করতে পারেন। আপনারা চাইলে যে কোনো সময় অর্ডার করতে পারেন আমাদের কাছে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে এই মালগুলো আপনাদের কাছে পৌঁছে দেবো। এবং আমাদের প্রোডাক্টগুলো ইতিমধ্যে অনেকেই কিনেছেন, যারা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করেছেন আমাদের প্রোডাক্টগুলো অনেক ভালো চলতেছে। আপনারা চাইলে সরাসরি আমাদের অফিসে এসে আমাদের প্রোডাক্টগুলো নিতে পারেন অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের প্রোডাক্টগুলো নিতে পারেন। সেজন্য কোনো রকমের কোনো অগ্রিম টাকা দিতে হবে না, আপনারা মালামাল হাতে পাওয়ার পর তারপরে পেমেন্ট করবেন। আজকের মতো এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।